টাকাই হলো দুনিয়ার আমলনামা। কথাটা শুনতে অদ্ভুত এবং অযৌক্তিক মনে হলেও হাসরের মাঠে আমলনামার গুরুত্ব এবং বৈশিষ্ট্যের সাথে দুনিয়াতে টাকার গুরুত্ব এবং বৈশিষ্ট্যের সাথে সম্পূর্ণভাবে মিল রয়েছে বলে দার্শনিকরা মনে করেন। কথাটা পুরোপুরিভাবে সত্য না হলেও অনেক দার্শনিকদের বাস্তব জীবন এবং টাকার গুরুত্বের উপর ভিত্তি করে তারা এই মতামত দেন যে দুনিয়াতে আমলনামা হলো টাকা। তো আজকে আমি আপনাদের সাথে হাসরের মাঠে আমলনামার গুরুত্ব এবং বৈশিষ্ট্যের সাথে টাকার সাথে সম্পর্কযুক্ত তিনটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আশা করি সবাই সাথেই থাকবেন। হাসরের মাঠে আমলনামার প্রথম বৈশিষ্ট্যটি হলো, বলা হয় যে হাসরের মাঠে যদি কোনো ব্যক্তির আমলনামা না থাকে তাহলে সে হাসরের মাঠে জান্নাত পাবে না, অর্থাৎ সে হাসরের মাঠে বা মৃত্যুর পরবর্তী জীবনে সুখ শান্তি পাবে না। অনুরূপভাবে দুনিয়াতে যদি কোনো ব্যক্তির টাকা পয়সা না থাকে তাহলে সে দুনিয়াতে কষ্ট ভোগ করতে হবে, অর্থাৎ দুনিয়াতে সে সুখ শান্তি পাবে না। যে সমস্ত মানুষজনের টাকা পয়সা নেই তারা তাদের মানসিক এবং শারীরিক চাহিদা মেটাতে পারে না, ফলে তারা দুনিয়ার জীবনে দুঃখ কষ্ট ভোগ করে। হাসরের মাঠে আমলনামা নিয়ে দ্বিতীয় যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে, কোনো ব্যক্তি হাসরের মাঠে তার আমলনামা ভাগাভাগি করবে না, সে তার আপন মানুষকেও চিনবে না। এই কথার মাধ্যমে আমরা দুনিয়ার টাকার সাথে যদি তুলনা করি, দেখবেন আপনার অনেক আত্মীয় স্বজন বা আপনার অনেক কাছের মানুষ আছে যাদের টাকা আছে, কিন্তু তারা আপনাকে হেল্প করবে না। তারা তাদের টাকা নিয়ে তারা শুধু তাদের কথাই চিন্তা করবে। অর্থাৎ হাসরের মাঠেও সবাই সবার আমলনামা নিয়েই চিন্তা করবে বলে হাদিসে এবং বিভিন্ন মাধ্যম থেকে আমরা জানতে পারি। হাসরের মাঠের সর্বশেষ তৃতীয় নাম্বার বৈশিষ্ট্যটি হচ্ছে, কোনো ব্যক্তি যদি হাসরের মাঠে ঋণী থাকে তাহলে তাকে ঋণ শোধ করতে হবে, অর্থাৎ তার আমলনামা থেকে কিছু পরিমাণ আমলনামা তার পাওনাদারকে তাকে দিয়ে দিতে হবে। আর যদি সে আমলনামা দিয়ে শোধ করতে না পারে, তার যদি আমলনামা কম থাকে বা আমলনামা নাই থাকে, তাহলে সে হাসরের মাঠে কারাবরণ করতে হবে বা শাস্তি ভোগ করতে হবে। অনুরূপভাবে দুনিয়াতে যদি কোনো ব্যক্তি আপনার কাছে টাকা পায় তাহলে আপনি ওই টাকা পরিশোধ করতে হবে। আর যদি আপনি ওই টাকা পরিশোধ করতে না পারেন তাহলে রাষ্ট্রীয় আদালতে আপনাকে সাজা ভোগ করতে হবে। কাজেই আমরা দার্শনিকের মতে দুনিয়াতে টাকার গুরুত্ব এবং হাসরের মাঠে আমলনামার গুরুত্বের সাথে সম্পূর্ণভাবে মিল রয়েছে। এটা পুরোপুরিভাবে সত্য না হলেও এটা মূলত দার্শনিকদের টাকার গুরুত্ব এবং বাস্তবিক চিন্তার উপলব্ধি থেকেই তারা এই কথাটা বলেছেন। ধর্মমতে মৃত্যুর পরবর্তী জীবন তথা হাসরের মাঠের সাথে দুনিয়ার সাথে তুলনা করা যায় না। আজকের ভিডিওটি আমাদের ধর্মমতের বাইরে। আজকের ভিডিওটি মূলত দার্শনিকদের বাস্তবিক চিন্তা এবং উপলব্ধি থেকেই নেওয়া হয়েছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।